একটা সম্পর্ক ভেঙে যেতে একটা মিথ্যে অপবাদই কিন্তু যথেষ্ট। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা সোজা চলে আসলাম উনুন ধারে একটু কফি বানানোর জন্য। এখন যেহেতু শীতকাল, তাই মাঝে মধ্যে চা না খেলে একেবারেই কিন্তু চলবে না। চা তো আমি সেরকম একটা পছন্দ করি না, তাই আজকে সকালবেলা উনুনে কিন্তু আমি কফিটাই কিন্তু বানিয়ে নিয়েছি। দুধ তো নেই বাড়ি, তাই তো ওই যে দুধের স্বাদ ঘোল দিয়ে পূরণ করতে হয়, সেই কথা অনুযায়ী আর কি। তাই দোকান থেকে গুঁড়ো দুধের প্যাকেট এনেছিলাম, তাই তো গরম জলের মধ্যে প্যাকেটটা দিয়ে বেশ ভালো করে গুলিয়ে নিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি, লাস্টে একটা কফির পাতা দিয়ে এই যে কফিটা কিন্তু বানিয়ে নিলাম। 2 কাপ মতোই বানাতে চেয়েছিলাম, কিন্তু ভুলবশত আর 1 কাপ কিন্তু বেশি হয়ে গেছে। আর এদিকে যেহেতু আমি জামা প্যান্ট কাচবো, তাই তো একটু উনুনে আমি গরম জলটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম। এবার সমস্ত কিছু নিয়ে কিন্তু সোজা চলে আসলাম কাচাকুচি করার জন্য। সার্ফের জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু কেচে ধুয়ে নেব। তো চলো জামা প্যান্টগুলো সার্ফের জলে ভেজানোর সঙ্গে সঙ্গে তোমাদের সাথে শেয়ার করি যে একটা সম্পর্ক ভেঙে যেতে একটা মিথ্যে অপবাদই কেন যথেষ্ট। প্রত্যেকেরই জীবনে কিন্তু একটা করে পার্সোনাল কিন্তু অতীত রয়েছে আর কি, সেটা তোমাদের জীবনেও রয়েছে, আমার জীবনেও কিন্তু রয়েছে। যদি সেই অতীতটাকে টেনে এনে বর্তমান জীবনের সঙ্গে যদি যুদ্ধ করতে হয়, তাহলে তো সেই সম্পর্কটা তো নষ্ট তো হবেই। তাই তো কারোর অতীত না হেসড়ে টেনে বের করে সম্পর্কটাই যদি ভালোবেসে এগিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু সেই সম্পর্কটা মজবুত হয় আর একে অপরের প্রতি কিন্তু বিশ্বাস ভরসা দুটোই কিন্তু জমা হয়। তাই তো কখনো নিজের মনের কষ্টের কথাগুলো বা অতীতের কথাগুলো কখনোই কিন্তু কাউকে বলা যাবে না, সে তোমার যতই আপনজন হোক না কেন। যদি তুমি তার কাছে তোমার কষ্টের কথাগুলো বা অতীতের কথাগুলো বলেছো, তাহলে কিন্তু সেই কিন্তু তোমার পরিস্থিতির সময় বা সুযোগ নিয়ে সুদে আসলে কিন্তু সমস্ত কিছুটাই কিন্তু ফেরত দেবে। এদিকে আমি সমস্ত কিছুটাই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে আমার দুপুরের রান্নাবান্নাটাও কিন্তু সেরে নিয়েছি। আজকে আর দুপুরের রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি, তো রান্নার ফাঁকে ফাঁকে গিয়েই কিন্তু আমি কিছুটা করে কিন্তু জিনিসপত্র ধুয়ে এনে এক এক করে কিন্তু মেলে দিচ্ছি। আজকে দুপুরবেলার রান্নার পাশে পাশে আমি কিন্তু যে সমস্ত জিনিসপত্রগুলো ভিজিয়ে রেখেছিলাম সমস্ত কিছুটাই কিন্তু এক এক করে ধুয়ে সোজা কিন্তু নিয়ে চলে আসলাম এখন মেলার জন্য।
এখন যেহেতু শীতকাল, যদি একটু তাড়াতাড়ি করে কেচে ধুয়ে না যদি মেলা যায় তাহলে কিন্তু জিনিসপত্র শুকাতেই কিন্তু চাইবে না। আর এখন যে কি তাড়াতাড়ি যে সময় যে পার হয়ে যায়, ঘড়ির সঙ্গে তাল মিলিয়ে কিন্তু চলাটাই ভীষণ কিন্তু দুষ্কর হয়ে পড়েছে। অন্য ভিডিওর স্টেপে যাওয়ার আগে তোমাদেরকে দুটো জামা শেয়ার করি, তো চলো। তো সবার ফার্স্টে আমি যে জামাটা পরে রয়েছি, জামাটার কিন্তু ডিজাইন বা কাজটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর লংও কিন্তু রয়েছে। জামাটা একেবারেই কিন্তু কম প্রাইসে জামাটা কিন্তু আমি পেয়েছি। কোন পেজ থেকে নিয়েছি তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু আমি অবশ্যই কিন্তু বলবো আর কি। জামাটা একেবারেই কিন্তু কম প্রাইসের মধ্যে ভীষণ সুন্দর দেখতে। তারপরে আমি একটা থ্রি পিস নিয়েছি, এরকম কালার যেহেতু আমি কখনোই পরিনি, তাই এবার কিন্তু আমি এরকমই একটা কালার নিয়েছি। তো এই জামার থ্রি পিসটারও দাম নিয়েছে ভীষণ কিন্তু কম। জামা দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও আর কি। তো চলো, এখানে আমার চান করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, তাই তো এখানে হচ্ছে আমি এই চুলটাও কিন্তু শুকিয়ে নিচ্ছি। আজকে না সংসারের কাজকর্মগুলো করতে করতে ঘরবাড়ি গোছাতে গোছাতেই আমার আজকে একটু চান করতে কিন্তু লেট হয়ে গিয়েছিল। আর একটু মাথায় শ্যাম্পুই করেছিলাম, তাই যেহেতু এমনিতে শুকাবে না চুল, তাই তো এই মেশিনের সাহায্যে কিন্তু চুলটা আমি শুকিয়ে নিচ্ছি। সারাদিন যতই সংসারের কাজকর্ম করি না কেন, তবুও কিন্তু দিন শেষে ধোয়া নামটা কিন্তু কিছুতেই যায় না যে সারাদিন কি করি আর কি। তো এখানে আমার চুল শুকানো কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু সিঁদুরটাও পরে পুজো দিতে হবে, তাই তো এখন কিন্তু মাথায় আমি চিরুনিটাও কিন্তু করে নিচ্ছি। চিরুনিটা করে যাই তাই করে একটু চুলে ক্লিপটা মেরে সিঁদুরটা পরে সোজা চলে যাব পুজো দেওয়ার জন্য। এক সপ্তাহ হয়ে গেল এখনও কিন্তু আমি পুজো দিতে পারিনি, তাই তো আজকে যতই লেট হোক না কেন পুজো তো আমি দিয়েই নিয়েছিলাম। তো ভিডিওটি আর কন্টিনিউ স্টার্ট করতে পারিনি, রাতের বেলা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। এখন হয়তো ঘড়ির কাঁটায় বাজে 7:30 থেকে কিন্তু ওই 7:45 নাগাদ। তো এখানে আমি সোজা চলে আসলাম একা একাই রুটি তৈরি করার জন্য। যেহেতু আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই রাতের বেলা একটু রুটিটা পছন্দ করে, আর আজকে দোকানে যাওয়ার আগে তোমাদের দাদাভাই বলে গিয়েছিল রাতের বেলা যেন কটা রুটি তৈরি করি, তাই তো এখানে তিনজনের মতনই কিন্তু আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়িমা যেহেতু রুটি পছন্দ করে না, তাই তো মায়ের জন্য কিন্তু ভাতটাই রয়েছে। রাতের বেলা সাহস করে নিজে একাই কিন্তু সোজা চলে আসলাম উনুন ধারে। তো উনুনটা আমি ধরিয়ে নিয়ে রুটি বেলছি, তার পাশাপাশি কিন্তু তাওয়াতে রুটিগুলো কিন্তু আমি ছেঁকেও নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তাই তো রাতের বেলা সমস্ত খাবার একটু গরম করেই কিন্তু খেতে হয়। তোমাদের দাদাভাই বারবার করে যাওয়ার আগে বলে গেছে যাতে ওর জন্য একটু রুটি তৈরি করি, কারণ জ্বর আসার পর থেকে ও সেরকম কিছুই কিন্তু খেতে পারছে না। তাই তো ভাবছি যে আজকে রাতের বেলা কটা রুটি তৈরি করি, তার পাশাপাশি একটু সিমইটাও রান্না করে নেব। আমার বাপের বাড়ির গ্রামে প্রত্যেকেই কিন্তু 12 মাস রুটি খায় আর কি। আমরাও কিন্তু ছোটোবেলা থেকে রুটি খেয়ে কিন্তু অভ্যস্ত, গরমকাল হোক বা শীতকাল হোক, প্রত্যেক দিন রাতের বেলা রুটি তো আমাদের লাগবেই। ভাত হলে কেন জানি না তখন ভালো লাগতো না, কিন্তু বিয়ের পরে সমস্ত নিয়মকানুন কেন জানি না পাল্টে গেছে। তো এখন তো মাঝে মধ্যে একটু রুটি খাওয়া হয়, এখন তো প্রত্যেক দিন রুটি আর মাথায় কিন্তু আসে না খাওয়ার কথা, কারণ প্রত্যেক দিন রুটি খেতে ভালোও লাগে না। মানুষ ঠিকই বলে, মেয়েরা যেখানেই যায় না কেন সেই জায়গাতেই কেন জানি না কীভাবে মানিয়ে গুছিয়ে নেয়। আগে কিন্তু আমি তরকারিতে মিষ্টিও কিন্তু পছন্দ করতাম না, কিন্তু এখন যদি তরকারিতে একটু মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। কথাই আছে, মেয়েরা যেখানেই যায় সেই পরিবেশেই কিন্তু মানিয়ে নেয়। আর বেশি নেই, আর দুটো তিনটে রুটি বানিয়ে নিলেই কিন্তু আমার রুটি বানানো কমপ্লিট হয়ে যাবে। সবার ফার্স্টে আগে আমি কিন্তু রুটিগুলোই কিন্তু বানিয়ে নিচ্ছি, তার পরবর্তীতে কিন্তু আমি সেমাইটা কিন্তু রান্না করে নেব। তো এখানে আমার রুটি বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার সেমাইটা রান্না করে নিই। তো কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে একটা 10 টাকা দামের সিমইয়ের প্যাকেটটা কিন্তু দিয়ে বেশ ভালো করে কিন্তু ভাজা করে নিচ্ছি। তো আমাদের এই কড়াইতে রান্না করলে প্রচণ্ড কিন্তু কালি হয়, আর কড়াইয়ের মধ্যেও কিন্তু বেশ নোংরা হয়। আর এখন যেহেতু শীতকালের কালি সহজে কিন্তু উঠতেই চায় না। তো সিমইটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম ঘি দিয়ে, এখানে একটু গরম জল করে তার মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। দুধটা বেশ ভালো করে কিন্তু আমি গরম জলের সঙ্গে কিন্তু মিক্স করে নিচ্ছি আর কি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ধরে কিন্তু মিক্স করে নেব। তারপরে ভাজা যে সিমইগুলো রেখে দিয়েছিলাম, এবার এক এক করে সমস্ত কিন্তু সিমইগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে, আর কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না, আর 2 থেকে 1 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে হচ্ছে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, সবার লাস্টে কিন্তু কাজু আর কিশমিশটাই কিন্তু দিয়ে নিয়েছি। এই যে এখানে কিন্তু আমার সিমাইটা রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানেই হচ্ছে কিন্তু আমি রান্না করছি রাতের অন্ধকারে, যেহেতু সমস্ত জিনিসটাই উনুন পাড়ে নিয়ে চলে এসেছি, যে সমস্ত জিনিস আমার প্রয়োজন, তাই তো উনুন পাড়টা একটু নোংরা হয়ে গেছে। তো আগে রান্নাবান্না করে নিই, তারপরে কিন্তু সমস্ত কিছুটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর একটু রান্না করলেই কিন্তু আমার সিমইটা একেবারেই কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে যাবে। কেন জানি না এই কড়াইতে রান্না করলে প্রচণ্ড কিন্তু কালি হয়, আর ভিতরটাও কিন্তু কীরকম কালচে হয়ে যায়। আর এখন যেহেতু শীতকালের কালি সহজে কিন্তু উঠতেও চায় না, আর হাতে যেখানেই লাগে না লাগুক না কেন সহজে কিন্তু উঠতেই চায় না, যতই সাবান দিই না কেন। তো এখানে হচ্ছে আমার কিন্তু সিমাইটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর অন্য পাত্রে আমি ঢালছি না, কড়াইয়ের মধ্যে রেখে দিচ্ছি, একেবারে কিন্তু সকালবেলা মেজে ধুয়ে নেব। আর এখানে হচ্ছে আমি হচ্ছে রুটিগুলো মানে বানিয়ে হচ্ছে এবার গুনে নিচ্ছি যে কতগুলো রুটি তৈরি করলাম আর কি। তো এখানে হচ্ছে এরকমভাবে কিন্তু আমি রুটিগুলো কিন্তু গুনে এবার হচ্ছে ঢাকা দিয়ে কিন্তু রেখে দিলাম। তো রাতের খাবার কিন্তু আমার একেবারেই রেডি। এবার হচ্ছে রান্নাঘরটা বেশ ভালো করে কিন্তু গুছিয়ে নেব। তো চলো এক এক করে সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু গুছিয়ে নিই। দেখতেই পাচ্ছ আমি যেখানে রান্না করছি চারপাশটা কীরকম ঘুটঘুটে কিন্তু অন্ধকার হয়ে রয়েছে আর কি। আর এই যে এখানে হচ্ছে আমি রান্নাটা করা হয়ে গেছে, এখন এক এক করে সমস্ত জিনিসপত্রগুলোই কিন্তু আমি তুলে রেখে দিচ্ছি। এবার লাস্টে একটু রান্নাঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নেব।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সেরকম একটা লং করব না। রাতের বেলা এরকম উনুন পাড়টা ঝাড়ু দিতে দিতে ভিডিওটি তোমাদের সঙ্গে শেষ করি। আজকের ভিডিওর কোন অংশটা বেশি ভালো লেগেছে সেটা জানাতে একেবারেই কিন্তু ভুলো না।